ফ্রিজ খুলতে না দিলে ভালুকটা অনেক রেগে ফ্রিজের পুরো দরজাটাকেই ভেঙে ফেলে, যার ফলে প্রতিবারের মতো সেই মূর্তির সঙ্গে ধাক্কা খেয়ে সময় আবারও তার আগের জায়গাতে ফিরে আসে। এজন্য ছেলেটা ভালুকটাকে ফ্রিজের হ্যান্ডেল ভাঙা থেকে থামাতে না পারার কারণে সে নিজেই ফ্রিজের হ্যান্ডেলগুলোকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেয়, যার কারণে যখনই পেঙ্গুইনটা সেখানে ফিরে আসে তখন মোগলি তার সামনে ইচ্ছা করে তার ফ্রিজের হ্যান্ডেল ভেঙে ফেলে, যার কারণে পেঙ্গুইনটা এতটাই রেগে যায় যে তার রাগ দেখে ভালুকটা প্রচন্ড ভয় পেয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিন্তু এরপর মোগলি তার ফ্রিজটাকে ঘষে ঘষে নষ্ট করার পর তাকে ভেঙাতে শুরু করে দেয়। এমনকি এরপর সে তার পুরো ফ্রিজটাকেই ভেঙে ফেলার পর তার সামনে অনেক জোরে জোরে শয়তানের মতো হাসতে শুরু করে দেয়। এই জন্য এসব দেখার পর পেঙ্গুইনটার ধৈর্য একদমই ভেঙে যায়, যার কারণে এবার সে মোগলিকে ভয়ঙ্কর একটা শাস্তি দেওয়ার জন্য আবারও তার পিছু করতে শুরু করে দেয়। কিন্তু তখনই মোগলি সেই জাদুময় টাইম মেশিনের মূর্তির কাছে পৌঁছানোর পর ভাবতে শুরু করে সে আবার ওই টাইম মেশিনকে ব্যবহার করে এখান থেকে পালিয়ে আগের সময়ে পালিয়ে যেতে পারবে। কিন্তু এবার সে যখন ওই মূর্তির সঙ্গে ধাক্কা খায় তখন কিছুই হচ্ছিল না, যার কারণে সে অনেক রেগে বারবার সেই মূর্তিটাকে ধাক্কা মারতে গেলেই সেই মূর্তিটাই ভেঙে যায়। এই জন্য তখনই পেঙ্গুইনটা সুযোগ পেয়ে তাকে উচিত শিক্ষা দিয়ে দেয়।